হ্যাঁ, তোমার টাকা পয়সা থাকুক বা না থাকুক সেটা কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে তোমার মন এবং ধন আছে কিনা। হ্যাঁ, তোমার যদি মন থেকে থাকে তাহলেই তুমি বড়লোক, বুঝতে পেরেছো? তার কারণ হচ্ছে গিয়ে কোনো একটা জায়গায় যখন তুমি যাবে তখন তুমি কিন্তু আসলেই খেয়াল করবে যে তারা তোমাকে কতটুকু গুরুত্ব দিচ্ছে এবং তারা কতটা তোমার জন্য অতিথি পরায়ণ। এই ঈদে গ্রামের বাড়ি গিয়েছি ঈদ করতে, আর তাই সেখানে যেই রকম আদর আপ্যায়ন আমাকে করা হয়েছে আমি তো অভিভূত। হ্যাঁ, প্রথমেই একটা এটাকে কি বলে সরপুঁটি মাছ, তাই না? পুঁটি মাছ আবার দেখি এক এক জায়গায় এক এক রকম সাইজ, এটা কি আসলেই পুঁটি মাছ কিনা আল্লাহ তাআলা জানে। তারা বলেছে এটা পুঁটি মাছ, তো সে যাই হোক খেতে মজা, একদম করকরা ফ্রাই করা। হ্যাঁ, আমার কাছে এরকম মাছ কিন্তু বেশ ভালো লাগে। খুলনা অঞ্চলে এই সাইজের একটা মাছ খেয়েছিলাম যার নাম হচ্ছে ফাইসা মাছ। হ্যাঁ, সেটা টেস্টও কিন্তু অসাধারণ ছিল। আজ এই পুঁটি মাছটা খেতে খেতে কেন জানি সেই খুলনা অঞ্চলের ফাইসা মাছের কথা মনে পড়ে গেল। আর ছিল এখানে ঢেঁড়স ভাজি পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটাও কাঁচা কাঁচা, ঢেঁড়সটাও কাঁচা কাঁচা। এই ধরনের ভাজি খেতে যে আমার এত ভালো লাগে মাইরি, মনে হয় এরকম ঢেঁড়স ভাজি দিয়েই আমি এক প্লেট খাবার মেরে দিতে পারবো। আর কোরবানির ঈদের পরে মাংস খেতে খেতে এত টায়ার্ড হয়ে গেছি, মানে পাঁচ বেলা মাংস কি বলো। আর সেখানে যখন হচ্ছে গিয়ে একটা মুরগির ঠ্যাং আমার প্লেটে উড়ে এসে জুড়ে বসলো, মানে কি বলবো, মনটা একদম ভরে গেল। হ্যাঁ, আর এটা কিন্তু ফার্মের মুরগি না, ফার্মের মুরগি ছাড়া আরো কত রকমের হচ্ছে কি মুরগি আছে না, দেশি মুরগি, বিদেশি মুরগি, হ্যাঁ সেই রকম একটা কোনো একটা মুরগির জাত আর কি। কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ, এটা মোজো। সবকিছু এখন আর হচ্ছে দেখাতে ভালো লাগে না, সময় বেশি লাগে। আর এখানে মাংসটা খেতে খেতে সেটার একটু ঝোলটাও হচ্ছে কি ভাতের মধ্যে একটু লেগে টেগে ছিল, সেটা দিয়েও খেলুম। হ্যাঁ, অনেকদিন পরে এরকম মুরগিকে আবার ফেরত পেয়ে মনটা একদম ভালো হয়ে গেছে। আর যেহেতু এটা কোরবানির ঈদ, একটু গরুর মাংস না খেলে কি চলে, তাই গরুর মাংসটাও একটু চেখে দেখলুম। এক এক বাড়ির রান্না তো এক এক রকমের হয়, তো সেই জন্য বিফটাও একটু চেখে দেখলুম আর কি, যে ওরা বিফটা কীভাবে রান্না করে খায়, কি কি মশলা দেয়, খেতে কেমন। না, খেতে ভালোই, একদম গ্রাম অঞ্চলের রান্না। সেখানের মধ্যে একটু তো আমাদের ঢাকার রান্নার সাথে একটু পার্থক্য তো হবেই, মশলাপাতি বা হচ্ছে গিয়ে অন্যান্য রান্নার যে প্রসেস সব কিছুর মধ্যেই একটু হলেও হচ্ছে গিয়ে পরিবর্তন বোঝা যায়। এক এক জায়গার রান্না তো আসলে এক এক রকম। হ্যাঁ, একই ইনগ্রেডিয়েন্ট দিয়ে রান্না, কিন্তু এক একজনের হাতের রান্নার স্বাদও যেমন এক এক রকম হয়, এক এক অঞ্চলের রান্নার স্বাদও ঠিক এরকমভাবেই হচ্ছে আলাদা আলাদা হয়ে যায়। আর সব শেষে একটু ডাল নিয়ে নিলাম, কারণ এই কোরবানির ঈদ মানেই তো হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার ঈদ। এখানে কোরবানির ঈদে সবারই তো ওজন প্রায় বেড়ে যায়, তাই না? তাই আমি এবার খুব করে চেষ্টা করছি যে ওজন বাড়লে বাড়ুক, যেন খুব বেশি না বাড়ে, যেন পরবর্তীতে আবার সেটা কমাতে পারি। তাই একটু ক্যালোরি ইনটেক করার সময় ক্যালোরি কাউন্ট করে নিই, মানে হচ্ছে কত ক্যালোরি খাচ্ছি সেটা একটু চোখের আন্দাজে হিসাব করে নিই। হ্যাঁ, অবশ্যই কোল্ড ড্রিঙ্কস খাওয়া উচিত না, কোনো কিছুই খাওয়া উচিত না, এরকম দাওয়াতও খাওয়া উচিত না। আমি তোমাদেরকে কখনোই হচ্ছে কি এই জন্য আমার এই পেজ ফলো করতে বলি না, তাই না? অনেকে আবার ফলো করতে বললে মনে করবে যে আমি যেরকম খাচ্ছি এরকম মনে হয় খেতে, আমাকে ফলো করো। No, never. আর এখানে হচ্ছে মাদারীপুরের রসগোল্লা, এইটা একটা টেন আউট অফ টেন একটা খাবার। হ্যাঁ, তোমরা কখনো যদি মাদারীপুর আসো এই রসগোল্লাটা তোমরা মিস করো না, এটা আমার কথাটা মনে রেখো।